Assalamu alaikum everybody. I hope that all of you are doing well. I am Tarek and today I'd like to talk to you how you may start your IELTS preparation. IELTS এর জন্য দিনে কত ঘন্টা পড়বেন এবং IELTS কিভাবে শুরু করবেন সেটা নিয়ে আজকের এই ভিডিওটা। ধরুন আপনি তিন মাস পরে IELTS এর এক্সাম দিবেন, তো এই মুহূর্তে আপনার রেগুলার কত ঘন্টা পড়া উচিত? আমি আমার মতো করে বলবো যে আপনার রেগুলার ছয় ঘন্টা করে পড়াশোনা করা উচিত। এবার শুনুন কিভাবে সেই পড়াশোনা করবেন। ধরুন আপনি ঘুম থেকে উঠলেন সকাল সাতটায়, বা ধরেন আপনি ফজর নামাজ পড়ে পড়তে বসলেন। সকাল সকাল ঘুম থেকে ওঠার পর আপনি প্রথমে একটা লিসনিং এর টেস্ট দিবেন। লিসনিং টেস্ট দেওয়ার পর আপনি দশ মিনিট বা বিশ মিনিট একটা ব্রেক নেবেন। তবে এই ব্রেকের সময় আপনি ফোন হাতে নেবেন না, আপনি যে কোনো কিছু করতে পারেন। ধরেন আপনি একটু এক্সারসাইজ করলেন অথবা আপনি কিছু খেলেন, নাস্তা করলেন। তারপর যেই টেস্টটা দিলেন সেই টেস্টটা ভালোভাবে অ্যানালাইসিস করলেন। অ্যানালাইজ করার সময় দেখলেন যে আপনার যেই ভুলগুলো হলো সেগুলো সলভ করার ট্রাই করলেন। তারপর ধরেন এখন সকাল হয়ে গেল সাতটা থেকে আটটা। সো সাতটা থেকে আটটা বা নয়টা পর্যন্ত আপনি কি করলেন, রিডিং করলেন এবং ঠিক একইভাবে আপনি এর সেগুলো ইভ্যালুয়েট করলেন। তারপর আপনি আপনার একটু ঘুম দিতে পারেন অথবা আপনার যে কোনো কাজ করতে পারেন। আর রাতের বেলা বা দুপুরে যদি আপনার সময় থাকে তাহলে দুপুরে এক ঘন্টা স্পিকিং প্র্যাকটিস করতে পারেন। এবার আসুন, দুপুর বেলায় যদি আপনার সময় থাকে তাহলে আপনি এক ঘন্টা IELTS এর স্পিকিং প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস কার সাথে করবেন? আপনার কোনো ফ্রেন্ড থাকলে ফ্রেন্ডের সাথে প্র্যাকটিস করবেন, অথবা আপনার কোনো ব্যাচমেট যারা IELTS এর preparation নিচ্ছে তাদের সাথেও করতে পারেন। এর কোনোগুলো যদি আপনার কাছে না থাকে তাহলে আপনি কি করতে পারেন, আপনি বিভিন্ন গ্রুপে স্পিকিং পার্টনার খোঁজার ট্রাই করুন। তাতেও যদি আপনি ব্যর্থ হন তাহলে আপনি কি করবেন, আপনি এই ফোন দিয়ে আপনাকে নিজেকে নিজে রেকর্ড করেন, এক্ষেত্রে আপনার ইমপ্রুভমেন্ট আসবে। তো রেকর্ড করার পর আপনার কি কি ভুল হলো সেটা দেখার ট্রাই করুন। আর রাতের বেলা শুধুমাত্র টাস্ক টু, একটা টাস্ক টু দেখে দেখে প্রথমে লিখবেন, একটা রাইটিং টাস্ক ওয়ান প্রথমে দেখে দেখে লিখবেন, তারপর সেগুলো নিজে নিজে করে লেখার ট্রাই করবেন। এভাবে করে আপনি টানা দুই তিন মাস প্র্যাকটিস করুন, ইনশাল্লাহ আপনার ডিজায়ার স্কোর আপনি অর্জন করতে পারবেন। সো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।